আপনার ভিউয়ার্সদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে একটা ফুল বেডরুম প্যাকেজ দেখাবো, একেবারে কম দামে দিব।
একদম কম দামে দেবেন। আপনাদের যে বেডরুম সেট কিনলে অগ্রিম কত টাকা দিতে হয় বা?
আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দেবে।
হ্যাঁ, প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। দেখেন একেবারে ইউনিক ফার্নিচার মার্ট থেকে ইউনিক জিনিস তৈরি করছি আমরা।
পুরো ম্যাজিক।
এর সাথে হচ্ছে একটা ভ্যানিটি টুল, একটা 3 পাট আলমিরা, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
এটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ। আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আরও কিছু দিব, একটা ম্যাট্রেস গিফট করে দিলাম, ম্যাট্রেসও গিফট।
আর কি দিবেন বা? ম্যাট্রেসও গিফট,
হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার দিয়ে তৈরি, আর 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি দিতেছি এখন। হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, ঠিক আছে।
লেগসের সেম ডিজাইন,
এর সাথে হচ্ছে একটা খাটের সাইড বক্স, দেখেন তিনটে ড্রয়ার্স, দেখেন ভিতরে এবং বাইরে same to same finishing.
তিনটা ডয়ার হবে। অনেক বাইরে ভাই unique furniture, unique dressing table.
Unique একটা ড্রেসিং টেবিল দেখেন, এখানে touch Unique furniture mart মানে সবসময় ইউনিক জিনিস তৈরি করা।
জি জি জি।
ভিতরটা এই যে দেখেন, এখানে চারটা সেলফ সিস্টেম সেলফ করেছে, এখানে মিরর গ্লাস, এখানে হচ্ছে একটা কোট হ্যাঙ্গার থাকবে, ডোবন ডয়ার করে।
ভেতরে কি রকম কালেকশন ভাই? এই দেন সেলফ করে দিছে, কোট হ্যাঙ্গার আছে, আবার গোপন ডয়ারও করে দিছেন।
কেউ যদি এই প্যাকেজটা হচ্ছে ঢাকা বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় মডেলের বেডরুম সেট একদম কম দামে নিতে পারবেন, পাইকারি চাইলে পাইকারিও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে তৌশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে একটা ফুল বেডরুম প্যাকেজ দেখাবো, একেবারে কম দামে দিব।
একদম কম দামে দেবেন, যেন এই ঈদে নিয়ে সবাই ব্যবহার করতে পারে।
এই জিনিস সবাই ব্যবহার করতে পারে।
আপনাদের যে বেডরুম সেট কিনলে অগ্রিম কত টাকা দিতে হয় বা?
আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে। আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন,
হ্যাঁ, মাল হাতে। শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। যারা আসতে পারবে না তাদের কোনো টেনশন নাই, তারা হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবে, দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে নিতে পারবে। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেওয়া?
প্রথমে কী দিয়ে শুরু করি? প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, ফুল box খাট, same to same, একটা খাটের সাইড বক্স,
রাজুকে মডেল লেখা, leg side head side same design, তিনটা ডয়ার কিন্তু সাইড বক্সে পেয়ে যাচ্ছেন।
একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভাই রে এটা কি লাগাই দিলেন রে ভাই?
এই যে দেখেন একেবারে ইউনিক ফার্নিচার মার্ট থেকে ইউনিক জিনিস তৈরি করছি আমরা,
পুরো ম্যাজিক। ইউনিক ফার্নিচার মার্ট মানে unique collection.
Unique collection. এর সাথে হচ্ছে একটা ভ্যানিটি টুল সাজুগুজু করবে, একটা 3 পাট আলমিরা, হ্যাঁ 3 পার্টের ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
টুল বসে সাজুগুজু করতে পারবে, থ্রি পার্টের হবে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল কিনবেন একটা, ব্যবহার করতে পারেন দুটা। এটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
বেডরুম সেটের সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না ভাই?
কি বলেন, ইউনিক ফার্নিচার আসছেন আপনি গিফট পাবেন না? ফ্রি, আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কি গিফট দিচ্ছেন ভাই?
আরও কিছু দিব, একটা ম্যাট্রেস গিফট করে দিলাম, ম্যাট্রেসও গিফট।
আর কি দিবেন ভাই? ম্যাট্রেসও গিফট এবং ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন 64 জেলায় কিন্তু।
64 জেলা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন আপনি।
এগুলো কি কাটতে তৈরি করলেন ভাই?
এগুলো হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার দিয়ে তৈরি, আর কি ইউনিক ফার্নিচার থেকে 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি দিতেছি এখন।
25 বছর গ্যারান্টি থাকবে, ম্যামে তো লিখিত থাকবে,
25 বছর মেমোতে লিখে থাকবে, যদি 25 বছর ঘুণে ধরে কষ্ট করে আমাদের সবে পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন,
তার মানে কোনো ওয়ারেন্টির দিন সে ডাইরেক্ট গ্যারান্টি চেঞ্জ করে দিবেন।
ডাইরেক্ট গ্যারান্টি চেঞ্জ করে দিব। প্রথমে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, ঠিক আছে, সেম ডিজাইন।
লেগসের সেম ডিজাইন,
এটা ফুল বক্সের ভিতরে করে দিচ্ছি আমরা। এখানে আপনার ভেলভেট আপনার পছন্দ মতো আপনি করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা করে নিতে পারবেন, এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
ফুল বেডরুম প্যাকেজটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ডিজাইন আছে আমাদের বললে করে দিব, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার থাকবে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি। বাইরে কিন্তু নিজস্ব কারখানা যে কোনো ডিজাইন তৈরি করে দিতে পারবে।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানাগুলো তৈরি করা হয়। এর সাথে হচ্ছে একটা খাটের সাইড বক্স, দেখেন তিনটে ডয়ার দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং,
তিনটে ডয়ার হবে, অনেক সেম ফিনিশিং। যেখান থেকে কিনবেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন,
তিনটে ডয়ার সেম থাকবে। আর পায়াগুলো হচ্ছে মেহগুনি কাঠের, কিছু না হয়, ঠিক আছে।
যেন পানি লাগলে কিছু হয় না,
আর এগুলো পাইনালি কিছু হবে না, টেনশন নেই আপনার।
কিচ্ছু হবে না। এটি থাকবে একটা dressing table, বাইরে বা unique furniture, unique dressing table.
এই সাথে পেয়ে যাবে dressing table, unique একটা ড্রেসিং টেবিল। দেখেন এখানে touch Unique furniture mart মানে সবসময় ইউনিক জিনিস তৈরি করা।
জি জি জি, আবার একটা টুলও দিয়ে দিচ্ছেন,
এখানে হ্যাঁ, এখানে টুল দিয়ে দিচ্ছি একটা, আর এখানে কিন্তু ডয়ার করে দিচ্ছি, দেখেন গ্লাস সিস্টেম করে দিচ্ছি,
তার মানে আপু ভাবিরা কসমেটিক রাখবে, ডাবল দেখতে পারবে।
ডাবল দেখতে পারবে ভিতরে।
ভাই কি নেনবে একটা, ভাবি কবি দুটো আনছো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে এখানে তিনটা ডয়ার, এখানে তিনটা, টোটাল 6টা ডয়ার করে দিচ্ছি।
6টা ডয়ার পাবে। থাকবে একটা আলমিরা।
এর পাশে আলমিরা দেখেন, বেডরুম সেটটা যদি আপনি ঘরে সাজান ঘর লুকটা চেঞ্জ হয়ে যাবে না।
জি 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 জি, ভিতরে কি রকম কালেকশন ভাই?
দেখেন ভিতরটা, এই যে দেখেন এখানে চারটা সেলফ সিস্টেম সেলফ করেছি, এখানে মিরর গ্লাস, এখানে হচ্ছে একটা কোট হ্যাঙ্গার থাকবে, গোপন ডয়ার করে দিচ্ছি।
এই দেন সেলফ করে দিছে, কোট হ্যাঙ্গার আছে, আবার গোপন ডয়ারও করে দিছেন,
এখানে হচ্ছে স্পট লাইট দিয়েছি, যদি কারেন্ট চলে গেলে সুন্দরভাবে দেখতে পারবেন।
স্পট লাইটও দিছেন ভাই রে ভাই। জি জি জি, থাকবে একটা ওয়ার্ডরোব, 4টে ডয়ার একটা পাল্লা, একটা ডয়ার খুললে হবে ভাই।
একটা বড় এই যে দেখেন
এই দেন ডয়ারের ভিতর কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন এবং ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং।
এখানে একটা কোট হ্যাঙ্গার করে দিয়েছি, খুব সুন্দর স্পেস। এই হচ্ছে আমাদের লাস্ট আইটেম ছিল এই ফুল বেডরুম প্যাকেজ।
প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস বলার আগে আমি বলে দিই আমাদের অর্ডার করার সিস্টেমটা। আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝি বাকি টাকা দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা হচ্ছে ঢাকা বাইরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা প্রাইস বলে দিব আজকে একেবারে কি ফিক্স প্রাইস বলে দিব নাকি?
হ্যাঁ ভাইয়া, ফিক্স বলে দেন ভাইয়া, যেন আমাদের ব্যবস্থা নিতে পারে, আপনাদের জন্য নিজস্ব কারখানা কম দামে দিতে পারবেন, আপনারা যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আজকে এই ফুল বেডরুম প্যাকেজটা একেবারে অফার প্রাইস দিতেছি মাত্র 1,20,000 টাকা থাকবে এই ফুল বেডরুম প্যাকেজটা।
1,20,000 টাকা।
এক গাড়ি ভাড়া ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস গিফট থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশ কাভার, একটা চাদর গিফট করে দিতেছি।
দেখেন এত কিছু গিফট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়।
64 জেলা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
আর হচ্ছে যারা প্রবাসী ভাই তারা তো আসতে পারবে না, তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনি ফোন দিয়ে খালি বলে দিবেন ভাই আমার প্রোডাক্টগুলো এখানে পৌঁছে দিয়ে আসেন, আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে আসবো এবং কি আমাদের লোক দিয়েই ফিটিং চার্জ সব করে দিয়ে আসবো, তারপর টাকা।
ফিটিং টিটিং করে দিয়ে তারপর টাকা আনবেন, মাত্র 1,20,000 টাকা, গাড়ি ভাড়া ফিরে 64 জেলায়।
মাত্র 1,20,000 টাকা, 64 জেলায়।
আমাদের কোনো বিয়ে ইউনিক ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে?
আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ।
স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
আর যারা হচ্ছে পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, এখনই কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।